তারেক রহমান ইনশাআল্লাহ দেশে আসবে, উনিও যেন দেশে না আসতে পারে বর্তমান পর্যন্ত ষড়/যন্ত্র চলছে। বন্ধুরা আমার, ষড়/যন্ত্র চলছে চলছে, কিন্তু আমরা এই ষড়/যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেবো আমরা ইনশাল্লাহ। আপনারা জানেন আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলতে, আপনারা বসে আছেন, ষোলো বছর কি এটা সম্ভব ছিল? পারতেন আপনারা? কত বড় বড় বলরা কথা বলেছে। আমরা কিন্তু বিএনপির নেতা কর্মীরা, যাই হোক দেশে আমরা ঘরে থাকতে পারিনি, আমরা পলায় লুকে হলো দেশ ছাড়ি না বন্ধুরা আমার। আমরা কিন্তু লুকে হলো পুলিশের অত্যাচার, বিভিন্ন আওয়ামী লীগ অত্যাচারের পক্ষ, এগুলো উপেক্ষা করে, এগুলো মোকাবেলা করে আমরা কিন্তু চারদিকে আমরা ছিলাম নারায়ণগঞ্জের আশেপাশে। আর বর্তমান সরকার শেখ হাসিনা চ আপনাদের এখানে যে বড় বড় কথা বলতেন শামীম ওসমান, আওয়ামী লীগ কখনো পালায় না, তারা বলতো আওয়ামী লীগ পালায় না, আওয়ামী লীগ পালায় না বন্ধুরা আমার। তাদের কর্মকাণ্ডের কারণে আমি যদি ব্যাখ্যা দিতে যাই অনেক সময় লাগবে। এই নারায়ণগঞ্জের যে বর্তমান যুবদলের নেতৃত্ব, আমি মনে করি সর্বকালের সেরা নেতৃত্ব, কিন্তু তাদেরকে ঐক্য থাকতে হবে। আপনারা যারা এখনো পর্যন্ত বিএনপির বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত চলছে, বিএনপি যেন ক্ষমতায় আসতে না পারে, কিন্তু আমাদের সজাগ থাকতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে শক্তিশালী সরকার ছিল, আস্তে আস্তে কিন্তু তাদের সেই জনপ্রিয়তা ম্লান হচ্ছে, কমে যাচ্ছে তাদের বিভিন্ন কর্মকাণ্ডে। এই আন্দোলন কিন্তু একা কারো নয়, এটা সবার আন্দোলন। ছাত্র জনতা, আপামর বৃদ্ধ বনিতা, বাবা মা, যাই যেমনি পেরেছে সেইভাবে এই এই আন্দোলনে যোগদান করেছে। যে এক পারছে এক গ্লাস পানি দিয়েও সেই আন্দোলনে যোগদান করেছে। এটা কারো একা কৃতিত্ব নয়। যেটা বলেছে মন্তু, ষোলো বছর সতেরো বছর এই দলটা, বাম দল, বিভিন্ন দল নিয়ে যারা এই ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে, তাদেরকে অনেক সময় ধামাচাপা দিতে চায়। ষোলো সতেরো বছর যদি আমরা আন্দোলন যদি না করতাম, বর্তমান যারা দাবি করে, আসলে বয়স অল্প তো বুঝবে, তারাও বুঝবে এক সময়।